নেহারি হচ্ছে চুলায়, কালারটা দেখেন, ভিডিওতে কিচ্ছু আসে না এই কালারের। যা হোক, নেহারিতে আমি এখন একটু বাড়তি গরম মশলা দিব। সেটা কিভাবে দিচ্ছি একটু দেখেন। গরম মশলা গরম মশলা কিন্তু অনেক বেশি মুখে লাগলে ভালো লাগে না, তাই এই জিনিসটা আমি ইউজ করব। এটা আমি দারাজ থেকে কিনেছি। এই যেটা খুলে নিলাম, এই যেটা খোলার সিস্টেম এরকম, এই যে লাগানোর সিস্টেম, এই খুলে নিলাম। এখন আমি এখানে মশলা দিয়ে দিব। এটা দারাজে অনেক ধরনের পাওয়া যায়। এটা কিন্তু লাল চা করার জন্য ও ইউজ করে, আমিও ইউজ করেছি লাল চার জন্য। এখন এটা এখানে ডুবিয়ে দিব। ওটার রস যা বের হওয়ার, ফ্লেভার যা বের হওয়ার এখান থেকে বের হবে। তারপরে হচ্ছে আমি এটা উঠিয়ে নিব, আর তাহলে এই মুখে লাগার মতো মশলাগুলো এটাতে থাকবে না। এখন ঢাকনাটা দিয়ে দিব। আমি এই চেনটা সহ কিন্তু পাওয়া যায় না, শুধু ওই জিনিসটা পাওয়া যায়। আমি এই চেইনটা আবার আমার অনেক বছর আগে কালেক্ট করা, আমার বোনের ছেলে, বড় বোনের ছেলে আমাকে গিফট করেছিল। আমিই চেয়েছিলাম, বলছে এত ছোট্ট জিনিস তোমার ভালো লাগে? আমার আসলে অনেক ছোটো ছোটো জিনিস ভালো লাগে, কিন্তু এগুলো অনেক উপকারী। এখন আমি এই চেইনটা কেন সিস্টেম করলাম, এইখানে দিয়ে দিব, তো এটা কোনোভাবেই ভিতরে চলে যাবে না, আটকে থাকবে না। আর কাজ হয়ে গেলে তো হয়ে গেল।